ইসলাম অমুসলিম পিতামাতার সাথেও পর্যন্ত সুন্দর ব্যবহারের নির্দেশ দিয়েছে, বলেন সুবহানাল্লাহ। কারণ পিতামাতা যদি বিধর্মী হয়, সন্তান যদি ইসলাম ধর্মের হয়, সেই ক্ষেত্রে একটা ছেলে তার পিতামাতার সাথে খারাপ ব্যবহার করতে পারে? কোশ্চেন কালো নয়। কারণ এই মা তাকে শুধু একদিন নয়, দুই দিন নয়, দশ দশটা মাস তাকে পেটে ধারণ করেছিল। শুধু এখানে ক্ষান্ত নয়, কঠিন শীতের সময় সন্তান যখন মায়ের পাশে শুয়ে থাকতো, যখন বিছানায় পেশাব করে দিত, এই সন্তানটাকে শুকনা বিছানায় দিয়ে মা আবার চলে যেত ওই ভিজা জায়গায়, তার মানে প্রস্রাবের জায়গায় মা শুয়ে থাকতো, সন্তানটাকে শুকনো জায়গায় শোয়া রাখতো। কারণ একটাই, সন্তান যেন ঠান্ডায় পড়ে না যায়, ঠান্ডা পেয়ে যেন সন্তানটার আবার কোনো অসুখ না হয়। কথা বলেন ঠিক কিনা? মা এত সুন্দর করে দুই বছর দুধ পান করালো, এত সুন্দর করে দুধ পান করিয়ে তোমাকে আস্তে আস্তে মানুষ করে তুললো। তার মানে এই নয় তুমি মুসলমান হয়ে এখন তোমার বিধর্মী মা বাবাকে দেখবে না। ইসলাম এটা পছন্দ করে না। এখানে ইসলামের সৌন্দর্যতা রয়েছে, বলেন সুবহানাল্লাহ। মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলেও ঋণের শোধ হবে না, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো। মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলেও ঋণের শোধ হবে না, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, অকদ রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তার মানে তোমরা আল্লাহর ইবাদত যারা করো, আল্লাহর ইবাদতের পরপরই তোমাদেরকে পিতামাতার সাথে ভালো ব্যবহার করতে হবে। সুবহানাল্লাহ। দেখবেন আল্লাহ যেখানেই পিতামাতার আদেশের কথা বলেছেন, পিতামাতার সাথে ভালো ব্যবহারের কথা বলেছেন, সেখানেই তিনি কি করেছেন? আল্লাহর ইবাদতের পরপরই বাবা মায়ের কথা তুলে ধরেছেন। সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় পিতামাতা যদি বিধর্মী হয় তাদের সাথে খারাপ ব্যবহার করা যাবে? যাবে না। বিশ্বনবীর দুইজন স্ত্রী ছিল, বাবা এক কিন্তু মা দুইজন। রাসূলের একজন শ্বশুর, ইসলামের প্রথম খলিফার নাম কি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। তার দুইজন মেয়ে ছিল, একজন ছিল আয়েশা আর একজন ছিল আসমা।
আয়েশা রাদিয়াল্লাহু আনহার মায়ের নাম ছিল উম্মে রুমান, আর আসমা রাদিয়াল্লাহু আনহার মায়ের নাম ছিল কুতাইবা বিনতে আব্দুল উজ্জা। আব্দুল উজ্জার মেয়ে ছিল কুতাইলা, এই কুতাইলার মেয়ে ছিল আসমা। বিশ্বনবীর দুইজন স্ত্রী ছিল, কিন্তু কুতাইলা রাদিয়াল্লাহু আনহা তিনি আল্লাহর নবীর যেই স্ত্রী ছিল আসমা তার মা, কিন্তু তিনি ছিলেন বিধর্মী, আর আসমা ছিলেন একজন মুসলিমা, বিশ্বনবীর স্ত্রী। বলেন সুবহানাল্লাহ। তাহলে শাশুড়ি বিধর্মী আর মেয়ে মুসলিমা, তাকে বিয়ে করেছেন। কিন্তু এই কোতাইলা রাদিয়াল্লাহু মানে কোতাইলা যিনি ছিলেন আসমার মা, তিনি নিয়মিত আসমাকে দেখতে আসতেন বিশ্বনবীর বাড়িতে, কিন্তু বিশ্বনবী কোনোদিন তার এই শাশুড়ির সাথে দুর্ব্যবহার করেন নাই, অনেক সম্প্রীতির সাথে মহব্বতের সাথে তাকে সম্মান করতেন। সুবহানাল্লাহ বললেন না? আর আজকে আপনাদের শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ক কেমন? ভালো? আপনার শ্বশুর শাশুড়ি তো মুসলমান, কিন্তু আল্লাহ নবীর শাশুড়ি কি ছিলেন? বিধর্মী। অনেক মহব্বত ছিল। বিশ্বনবীকে আসমা তিনি জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো মুসলিম, আমার মা তো বিধর্মী, আফাসিলুহা, আমি কি তার সাথে সম্পর্ক ঠিক রাখবো নাকি কেটে ফেলবো? তার সাথে আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখবো। ইন্না উম্মি কদামাত আলাইয়া, যখনই মন চাই তখনই মা তো আমার কাছে আসে, আমি তো মানা করতে পারি না। আপনি বললে চিরজীবনের জন্য নিষেধ করে দিব, আর যেন কোনোদিন আমাদের বাড়িতে প্রবেশ না করে, কারণ সে বিধর্মী। বিশ্বনবী বললেন, আসমা, না না নাম সিলিহা, যত পারো আরো তোমার মায়ের সাথে ভালো ব্যবহার করো। সুবহানাল্লাহ। তার মানে বিধর্মী থেকে যখন আপনি মুসলিম হয়েছেন, হওয়ার পরে এমন দৃষ্টান্ত স্থাপন করতে হবে যেন আপনার মা বোঝে যে নামাজ ধরার আগে বেয়াদব ছিল, নামাজ ধরে আমার ছেলেটা অনেক ভালো হয়ে গেছে, এরকম যেন আচরণ আপনার মা দেখে। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, বিশ্বনবীর আরেকজন সাহাবী ছিল আবু হুরায়রা। আবু হুরায়রার মা তাকে নিয়মিত পিটাতো, বিশ্বনবীর কাছে আসতো, ফিরতে দেরি হতো, মা তো জানতো না কোথায় যায়। কিন্তু এক পর্যায়ে বিশ্ব নবীর সামনে আবু হুরায়রা বলল, ইয়া রাসূলুল্লাহ, মা তো আমাকে প্রচুর মারে। তখন বিশ্বনবী বলেছেন, তুমি কি তোমার মায়ের বিরুদ্ধে আমার কাছে অভিযোগ দিতে আসছো? বলছে, না ইয়া রাসূলুল্লাহ, অভিযোগ নয়। তার মানে বিশ্বনবী এটা সমর্থন করতে চাচ্ছিলেন না যে তোমার মা তোমাকে পিটায়, সে বিধর্মী, এখন আমি তার বিরুদ্ধে আল্লাহর কাছে বদদোয়া করবো, এটা নয়। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু আমার মায়ের জন্য দোয়া করেন, আমার মাকে যেন আল্লাহ হেদায়েত দেন। সুবহানাল্লাহ। দেখেন একজন বিধর্মী মায়ের সাথে সাহাবীদের চরিত্র কেমন ছিল, বারবার পিটাতো। কোনো এক ক্রমে ঘটনাক্রমে আবু হুরায়রা বাড়িতে ফিরছিলেন, তিনি দরজা দেওয়া দেখে মাকে নক করলেন, মাকে বললেন, মা মা করে ডাক দিলেন। তিনি বলতেছেন, আমার মা হাঁটাহাঁটি করতেছে, এই শব্দ আমি শুনতেছি। এক পর্যায়ে পানির শব্দ আমি শুনলাম। একটু পরে আমার মা গোসল করে এসে আমার সামনে দাঁড়িয়ে কালেমা শাহাদাত করে মুসলমান হয়ে গেল।
সম্মানিত উপস্থিত মা ও বোনেরা এবং আমার উপস্থিত মুসল্লিয়ান কেরাম, আমরা কি বুঝলাম? ইসলামের বিউটি এটাই, আপনাকে আপনার ব্যবহার দিয়ে, আপনাকে ইসলামের সৌন্দর্য দিয়ে বিধর্মীদের সাথে আপনাকে চলতে হবে।